টেকসই উন্নয়ন নিশ্চিতে জীববৈচিত্র্য রক্ষায় পরিবেশ বান্ধব সমন্বিত উদ্যোগের বিকল্প নেই বলেছেন বিশিষ্টজনরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ প্রাণীবিজ্ঞান সমিতির ২৩তম আন্তর্জাতিক দ্বিবার্ষিক সম্মেলনে অংশ নিয়ে বক্তারা এ বিষয়ে গুরুত্ব আরোপ করেন। স্বাস্থ্যখাতের উন্নতি ও জৈব সম্পদের উদ্ভাবনী ব্যবহারের মাধ্যমে দারিদ্র্য বিমোচন ও অর্থনৈতিক সমৃদ্ধি ত্বরান্বিত করার গুরুত্ব আরোপ করা হয়। পাশাপাশি পরিস্থিতি উন্নয়নে তরুণ প্রজন্মের সম্পৃক্ততার তাগিদ দেন বক্তারা। আলিম আল রাজির রিপোর্ট।
মানব সভ্যতার অগ্রযাত্রায় অপরিকল্পিত আর নির্বিচারে ধ্বংস হয়েছে প্রাকৃতিক সম্পদ, হুমকিতে পড়েছে পুরো জীববৈচিত্র্য। এমন বাস্তবতায় বাংলাদেশ প্রাণীবিজ্ঞান সমিতির ২৩তম আন্তর্জাতিক সম্মেলন এবং বার্ষিক সাধারণ সভা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিনব্যাপী আয়োজনে অংশ নেন দেশ বিদেশের প্রাণীবিজ্ঞানীরা।
There's been innovative use of bioresources of protecting health and elevating poverty, definitely.
ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে পরিবেশবান্ধব প্রযুক্তি আর প্রকল্পের আবশ্যকতায় একমত বিশিষ্টজনরা। আলোচনায় উঠে আসে নানান সংকট ও সমাধানের রূপরেখা।
বায়োটেকনোলজির মাধ্যমে আমরা ভালো জেনেটিক্স করতে পারি, ভালো ব্রিড করতে পারি। তাহলে কী হবে, যত দ্রুত এটা করতে পারবো তত দ্রুত ভালো ভালো টেকনোলজি গ্রামে গঞ্জে যাবে, এই গ্রামের মানুষ ব্যবহার করবে এবং তাদের ইল্ড বাড়বে এবং তাদের প্রফিট বাড়বে।
পোভার্টি এই শব্দটি এই বাংলাদেশে মুছে ফেলার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ইতিমধ্যেই আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে এই পোভার্টির সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক থাকবে না, পোভার্টি মুক্ত বাংলাদেশ হবে।
পৃথিবীর যে এখন আশু কর্তব্য, ওই যে বলে যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, সেটাকে আরও মজবুত করা, পভার্টি, দারিদ্র, তার থেকে যে ন্যাচারাল রিসোর্স ম্যানেজমেন্ট এবং তার সাথে যে আমাদের হেলথ, এই তিনটে বিষয়কে সংযুক্ত করে আমাদের চিন্তা ভাবনা আগামী দিনে গবেষণা প্রকল্পগুলোকে সঠিক করা।
Climate is changing every day. We can now see in our own health every day. Temperature is 41.9 degrees Celsius and growing every day. So it will grow up to May month also. So you can think about it.
আমরা বিজ্ঞানীরা যদি জনসাধারণের সঙ্গে মিশে তাদেরকে এর তাৎপর্যগুলো বুঝিয়ে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু সরকার আজকে আমাদের সহায়ক হতে পারে, আমরা তাদের সহায়ক হতে পারি।
জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় বাস্তুতন্ত্র রক্ষায় সরকারি বেসরকারি উদ্যোগের পাশাপাশি জনসচেতনতার উপর গুরুত্বারোপ করেন বিশেষজ্ঞরা।
আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী এখানে যারা আছেন। যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তা বাস্তবায়নে সবার একযোগে কাজ করা প্রয়োজন। এর মাধ্যমে নিশ্চিত করা সম্ভব টেকসই উন্নয়ন। অতীতের যে কোনো সময় চাইতে বর্তমানে স্বাস্থ্য সুরক্ষায় প্রাণীবিজ্ঞানীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুগোপযোগী গবেষণার মাধ্যমেই আমরা আগামী দিনের প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ ও অর্থনৈতিক উন্নয়নে নানা ধরনের দিক নির্দেশনা পাব। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় নেচার বেসড সলিউশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাই এই বিষয়ে অধিকতর গবেষণা এবং গবেষণালব্ধ ফলাফল মাঠ পর্যায়ে বাস্তবায়নে সবার এগিয়ে আসা প্রয়োজন। তরুণ প্রজন্মকে আমাদের এই কাজের সাথে সম্পৃক্ত করতে হবে। আসুন আমরা সেই কাজটি করি সবাই একসাথে হাতে হাত মিলিয়ে, কারণ দেশটা আমাদের, দেশকে ভালো রাখার দায়িত্ব আমাদের সবার।
আমাদের এখানে একটা এ ফ্যাক্টর যুক্ত হচ্ছে এবং সেই এ ফ্যাক্টরটা হচ্ছে অ্যানথ্রোপোজেনিক ফ্যাক্টর, এবং এই অ্যানথ্রোপোজেনিক ফ্যাক্টর মানুষের করা সমস্ত কাজগুলি আমাদের প্রকৃতির উপর এক ধরনের প্রভাব ফেলছে।
অ্যানিম্যাল হেলথ এবং ফিশারিজ এবং হিউম্যান হেলথ, এটাকে ওয়ান হেলথ অ্যাপ্রোচে এখন আমরা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বা অ্যান্টিবায়োটিক কন্টেইনমেন্টের বিষয়গুলোকে আমরা কাজ করছি। আশা করি সকলে মিলে যদি আমরা এই জায়গায় গবেষণায় কাজ করতে পারি, তাহলে অবশ্যই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
এ সকল সমস্যা থেকে উত্তরণের প্রধান হাতিয়ার দরিদ্র বিমোচন, নিরাপত্তা খাদ্য সরবরাহ এবং সুচিকিৎসা নিশ্চিতকরণ। তবে এই সমস্যা দীর্ঘস্থায়ী সমাধানের জন্য সবাইকে ন্যাচারাল বেসড সলিউশন খুঁজতে হবে। সেই সাথে আমি মুকিতবাবু ভাইয়ের কথাই বলতে চাই, ক্ষমতা এবং মমতা দিয়ে আমরা আসুন দেশটাকে গড়ে তুলি।
সম্মেলনে প্রাণীবিদ্যা অলিম্পিয়াডের পুরস্কার বিতরণ এবং বিশেষ অবদান রাখা সমিতির সদস্যদের সম্মাননা জানানো হয়। Aliman Razi, Channel I, Dhaka.